ভারতের সাথে আমাদের যাবতীয় দ্বিপাক্ষিক সমস্যার সমাধান করতে চাই। যদি সে পথে হাঁটতে চান, অনতিবিলম্বে আপনারা উজানে পানি দিয়ে যেভাবে বাংলাদেশকে, এই অঞ্চলকে যেভাবে আপনারা মরুভূমি বানিয়ে ফেলছেন, এই তৎপরতা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। ভারত যদি সৎ প্রতিবেশীর পরিচয় দিতে চায়, এই লালমনিরহাট কুড়িগ্রামে এই অঞ্চলে প্রতি সপ্তাহে বিএসএফ বাংলাদেশি নাগরিকদেরকে তারা হত্যা করে, ঠিক কিনা কথাটা পরিষ্কার বলতে চাই। বিএসএফ কর্তৃক বাংলাদেশের নাগরিকদের হত্যাযজ্ঞ অনতিবিলম্বে এটা বন্ধ করবেন। ভারতে যদি পানি, তারপরও তারা যদি পানি না দেয়, আন্তর্জাতিক কোন নদীর উপরে তারা বাঁধ তৈরি করতে পারে না। এটা অন্যায়, আন্তর্জাতিক নিয়মের বিধির লঙ্ঘন। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, চোখে চোখ রেখে কথা বলুন।
আল্লাহ, কোন পাশে? ওরে বাপ, এই বালুচর কি অবস্থা হচ্ছে, অবস্থা খাইছে আর দেখেন কি করে করে রাখছে। আল্লাহ, এগুলো অপচয় করা ঠিক না, কিন্তু অভাব নাই। এগুলো কি?
জ্ঞাপন করছি বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, বাংলাদেশের জনপ্রিয় কোকিল কণ্ঠী, জনপ্রিয় কণ্ঠশিল্পী বেবি নাজনীন।
বেবি নাজনীন আছে ওই ওটা মাজত।
তোমার আম্মুর।
বাংলাদেশ জিন্দাবাদ।
করেছেন, সহ্য করেছেন দুঃখ দুর্দশা, জেল খাটার অন্ধকার কারারুদ্ধ পরিবেশ, ধৈর্যের সাথে লড়েছেন, তার প্রতি আমি শ্রদ্ধা।